এমন দিন আসবেই যখন সব কিছু ভারী লাগবে, যখন স্বপ্নগুলো দূরে মনে হবে, আর দুনিয়া যেন বলবে থেমে যাও। কিন্তু ভালো করে শোনো, এই নীরবতা, এই সংগ্রাম, এটাই নতুন এক শুরু। কারণ ঝড় চিরকাল থাকে না, আর এই সময়টাও যাবে। তুমি ভাঙার জন্য জন্মাওনি, তুমি ধৈর্যের, শেখার, আবার মাথা তুলে দাঁড়ানোর জন্য তৈরি হয়েছ। প্রতিটি ব্যর্থতা একটা বার্তা, থেমে যাওয়ার নয়, বরং নতুনভাবে পথ গড়ার। প্রতিটা কান্নার ফোঁটা তোমার আত্মাকে শক্তি যোগাচ্ছে। তাই দাঁড়াও, পা কাঁপলেও দাঁড়াও, কণ্ঠ কেঁপে গেলেও বলো। সবাই তোমার উপর বিশ্বাস না রাখলেও তুমি নিজেকে বিশ্বাস করো, কারণ সাফল্য কখনো আরামদায়ক জায়গা জন্মায় না, এটা গড়ে ওঠে আগুনে পুড়ে। আর তুমি ঠিক এখনই সেই আগুনে গড়ে উঠছ। আবার উঠো, আরেকবার চলো, আরেকটা শ্বাস নাও, থেমো না। তোমার গল্প এখানেই শেষ না, সেরা অধ্যায়গুলো তো এখনও লেখা বাকি।